মানুষেরা বলতেছে, আমাদের সাথে তুমি ফাইজলামি করো, একটা তো কাজ করছো, তোমার স্বামী নাই, তোমার কোলের মধ্যে সন্তান, আবার তোমাকে জিজ্ঞাসা করার পর এই অবুঝ শিশু, দুধের শিশু, তুমি তার দিকে ইশারা দিয়ে দাও, সে কিভাবে কথা বলবে? এই দৃশ্যটা এই ছোট্ট শিশু মা কোলে এই সময় দুধ পান করতেছিলেন। কিতাবের মধ্যে আসছে তার বয়স তখন ছিল 3 দিন অথবা 40 দিন। 3 দিনের শিশু অথবা 40 দিনের শিশু মা কোলে দুধ খাইতেছে, আর তার মাকে জনগণ, ওই এলাকাবাসী মহিলা পুরুষ মিলে প্রশ্ন করতেছে। এমন অবস্থার মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মার কোলে দুধ খাইতেছে। যখন তার মাকে এইভাবে ডিস্টার্ব করতেছে, অপবাদ দিতেছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার চোখগুলি উপরের দিকে উঠাইলেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখগুলি উঠানোর পর বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, হে দুনিয়ার মানুষ, আজকে তোমরা আমার মাকে অপবাদ দিতেছো, শোনো, ইন্নী আবদুল্লাহ, 3 দিনের শিশু দুধ পান করা দেখে তাদের জবাব দিতেছে, শোনো, আমি হলাম আল্লাহর বান্দা, আমি হলাম আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দান করেছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, আর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম হচ্ছে হান্না, পিতার নাম ইমরান, আর খালুর নাম হচ্ছে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি সন্তান দান করবেন, তার নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা যে আছেন হান্না, উনি দোয়া করতেছেন। সূরা আলে ইমরানের 35 নম্বর আয়াত থেকে 37 নম্বর আয়াত পর্যন্ত। إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হান্না, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, হে আল্লাহ, আমার গর্ভে যে সন্তান আছে, আমার এই গর্ভের সন্তানটাকে আমি আপনার কাছে সোপর্দ করে দিলাম, আপনার কাছে অর্পণ করে দিলাম। মুহাররারান, সমস্ত ব্যস্ততা, কাজ কাম, পেরেশানি থেকে, সবকিছু থেকে মুক্ত করে আমি আপনার ঘরের জন্য আমার পেটের সন্তানকে অর্পণ করে দিলাম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হান্না ওনার গর্ভে সন্তান থাকা অবস্থায় আল্লাহর কাছে উনি নিজের গর্ভের সন্তানকে সুপর্দ করে দিলেন, অর্পণ করে দিলেন। ফাতাকাব্বাল মিন্নি, আমার এই গর্ভের সন্তানকে আপনি কবুল করে নেন। সন্তানটা হবে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
إنك أنت السميع
আলিম, নিশ্চয় আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ।
ফালাম্মা ওয়াদাআতহা,
যখন গর্ভের সন্তানকে তিনি ভূমিষ্ঠ করলেন, ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদা'তুহা উনসা, আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমার যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে সেটা হলো মেয়ে সন্তান, কন্যা সন্তান আমি ভূমিষ্ঠ করেছি। অনেক নারী আছে, অনেক মহিলা আছে যারা হাজারো পুরুষের চেয়ে শ্রেষ্ঠ। তোমাকে যে কন্যা সন্তান দান করেছি, মেয়ে সন্তান দান করেছি, এটা সাধারণ কোনো মেয়ে না।
ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম,
তিনি বলেন যে আমি তার নামকরণ করেছি মারিয়াম। এই হান্নার ঘরে সন্তান আসলো মারিয়াম।
ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম।
হান্না বলতেছে, ওয়া ইন্নী উঈযুহা বিকা, হে আল্লাহ, আমার এই সন্তানকে আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম।
ওয়া যুররিয়াতাহা,
এবং এই মারিয়াম আলাইহিস সালামকে এবং এই মারিয়াম আলাইহিস সালামের গর্ভে যত সন্তান আসবে সবাইকে আমি আপনার কাছে অর্পণ করে দিলাম, সুপর্দ করে দিলাম।
মিনাশ শাইতানির রাজীম,
বিতাড়িত শয়তান থেকে, যে আপনি এই সন্তানকে গ্রহণ করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে 37 নম্বর আয়াতে,
ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথমভাবে তাকে কবুল করেছি, তাকে সুন্দরভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করেছি।
ওয়া কাফফালাহা যাকারিয়া,
আর এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু মেয়ে, তার লালন পালনের, তার দেখাশোনার দায়িত্ব গ্রহণ করলেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনিও একজন নবী।
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু,
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নানা। সম্পর্ক বুঝতে হবে, না সে ভুল হয়ে যাবে শেষে। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নানা হয়েছে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, মারিয়াম আলাইহিস সালামের খালু, হান্নার ভগ্নিপতি। সম্পর্কটা বুঝে থাকলে ঘটনা বুঝে আসবে। যেহেতু উনি খালু, এরপরে আবার নবী, এই হিসেবে উনি এটার হকদার বেশি তাকে লালন পালন করার জন্য। লালন পালনের কাজ শুরু হয়ে গেল। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখাশোনার কাজ শুরু করলেন তাকে সব কিছু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখশন করেন। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়া আল মিহরাব, যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখাশোনা করার জন্য যখন কামরার ভিতরে প্রবেশ করলেন, কক্ষের ভিতরে যখন প্রবেশ করলেন, ওয়াজাদা ইনদাহা রিজকা, ঘরে প্রবেশ করে দেখলেন যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে বিভিন্ন ধরনের ফল ফ্রুট দেখা যায়। এমন কিছু ফল ফ্রুট দেখা যায় যে ফল ফ্রুটগুলো এই মৌসুমে উৎপাদন হয় না। মৌসুমে তো মৌসুমি ফল হয়, কিন্তু কামরার ভিতরে গিয়ে দেখলেন যে এই মুহূর্তের ভিতরে অনেক প্রকারের ফল দেখা যায় যে ফলগুলো এই মুহূর্তে এগুলো উৎপাদন হয় না, অন্য মৌসুমে হয়। এটা দেখার পরে জিজ্ঞেস করলেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, হে মারিয়াম, তোমার কামরার ভিতরে দেখা যায় অমৌসুমি ফল, যে মৌসুমে যেটা হওয়ার দরকার সেটা নয়, বরং অন্য মৌসুমে যে ফল হয় এই মৌসুমে অনেক রকমের ফল তোমার কামরার ভিতরে, কারণটা কি? আইনা লাকি হাযা, এই ফলগুলো তোমার জন্য কোথায় থেকে আসলো আর কে নিয়ে আসলো? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, হে নবী জাকারিয়া, এই ফলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যার জন্য ইচ্ছা করি তাকে অসংখ্য অগণিত রিজিক এইভাবে দান করে দেই। 43 নম্বর আয়াত সূরা আলে ইমরানের। এই ফল ফ্রুট আসলো, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফল ফ্রুট খাইতেছে। আল্লাহ বলেন, ওয়াইয ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন। ফেরেশতা বলল, হে মারিয়াম, ইন্নাল্লাহা আস্তাফাকি, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করেছেন, ওয়া তাহহারাকি, এবং তোমাকে পূত পবিত্র করেছেন, ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন, আর গোটা জগতের সমস্ত মহিলাদের মধ্যে তোমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সমস্ত মহিলাদের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করার উদ্দেশ্য হইল, মারিয়াম আলাইহিস সালাম যে কালে ছিলেন ওই কালের মধ্যে যত মহিলারা ছিল তদানীন্তন কালে সমস্ত মহিলাদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। খাদিজাতুল কুবরা যে কালে ছিলেন, খাদিজাতুল কুবরা সেই কালে শ্রেষ্ঠ ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে কালে ছিলেন ওই কালে তিনি শ্রেষ্ঠ ছিলেন।
কয়েকটা নারীর ব্যাপারে আসছে যাদেরকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দেওয়া হয়েছে।
يا مريم اقنتي لربك واسجدي واركعي مع الراكعين।
আল্লাহ রাব্বুল আলামিন 43 নম্বর আয়াতের মধ্যে বলেন, হে মারিয়াম, আমি তোমাকে শ্রেষ্ঠত্ব দান করেছি, মর্যাদা দান করেছি, সারা দুনিয়ার মানুষের মধ্যে আমি তোমার মাথার মধ্যে সম্মানের মুকুট পরিয়ে দিয়েছি। সুতরাং তুমি রুকু করো, সেজদা করো। রুকু সেজদাকারীদের সাথে আমি আল্লাহর কুদরতি পায়ে তুমি সেজদা করে শুকরিয়া আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন লটারির মাধ্যমে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্বাচন করে দিলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের লালন পালন।
ويكلم الناس في المهد وكهلا ومن الصالحين।
হে মারিয়াম, তোমাকে এমন একটা সন্তান দেওয়া হবে যে সন্তানটা শৈশবকালে মা কোলে কথা বলবে। ছোট্টবেলায় শিশু সন্তান, দুধের বাচ্চা, সে ছোট্টবেলায় তোমার কোলে একদিন কথা বলবে, এমন একটা সন্তান দিবে।
ومن الصالحين।
আর সে হবে নেককারদের অন্তর্ভুক্ত।
قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر।
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, কিভাবে আমার সন্তান হবে? আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করে নাই, আমার তো বিবাহ হয় নাই, আমার কিভাবে সন্তান ভূমিষ্ঠ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قال كذلك الله يخلق ما يشاء।
আল্লাহ রাব্বুল আলামিন যখন যেটা ইচ্ছা করে তখন সেটা সেইভাবেই হয়।
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون।
আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কাজের ইচ্ছা করেন, সাথে সাথে হুকুম দিয়ে দেন। হুকুম দেওয়ার সাথে সাথে দেখা যায় সেটা বাস্তবায়ন হয়ে যায়। আল্লাহ হুকুম দেন, সাথে সাথে হয়ে যায়। আল্লাহ চাইছে, হইব। সূরা মারিয়ামের 16 নম্বর আয়াত থেকে 30 নম্বর আয়াত পর্যন্ত এই ঘটনার বাকি অংশটি উল্লেখ করে।
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا।
হে নবী, আপনি স্মরণ করুন, উযকুর ফিল কিতাব, আপনি স্মরণ করুন কিতাবের মধ্যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, যখন তিনি তার ফ্যামিলির সদস্যদের থেকে দূরত্বের একটি জায়গাকে, অনেক দূরের একটি জায়গাকে উনি নির্বাচন করে নিয়েছেন।
فاتخذت من دونهم حجابا।
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখা গেল আস্তে আস্তে লালন পালন হতে হতে বড় হতে শুরু করলেন, বড় হয়ে গেলেন। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর একটি জায়গার মধ্যে চলে গেলেন, নির্জন নিরিবিলি পরিবেশে চলে গেলেন। যাওয়ার পরে এখানে একটা পর্দা দিলেন, একটা হিজাব দিলেন, একটা পর্দা দিয়ে দিলেন। মুফাসসিরিনে কেরাম বলেন দুইটা কারণে পর্দা দিয়েছিলেন। এক নাম্বার কারণ হলো যে তিনি গোসল করার জন্য পর্দা দিয়েছিলেন। তাফসীরে কুরতুবীর মধ্যে আসছে, ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই পর্দাটা দিয়েছিলেন নিরিবিলি নির্জনে ইবাদত করার জন্য। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পর্দা দিয়ে নিজেকে আবৃত করে নিলেন, রেখে নিলেন। এই পর্দা দিয়ে যখন আবৃত করলেন, এমন মুহূর্তের ভিতরে ফাআরসালনা ইলাইহা রূহানা, আল্লাহ রাব্বুল আলামিন বলে পর্দা দিয়ে আবৃত করার পর সাথে সাথে আমি এখানে জিবরাইলকে পাঠিয়ে দিলাম। ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা, সে একজন সুদর্শন পুরুষের আকৃতিতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে হাজির হয়ে গেল। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে হাজির হওয়ার পর মারিয়াম বলতেছে, আমি পর্দা দিয়েছি যাতে করে বাহিরের কেউ না আসে, কিন্তু তুমি পুরুষ মানুষ, কিভাবে তুমি ভিতরে আসলে? আর তুমি কি কারণে ভিতরে আসলে? ওই পুরুষটাকে বলতেছে, ক্বালা ইন্নী উঈযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। হে যুবক, আমি তোমার অনিষ্টতা থেকে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেছি, আল্লাহ যেন তোমার অনিষ্টতা থেকে আমাকে হেফাজত করেন। ইন কুনতা তাকিয়া, তুমি যদি আল্লাহকে ভয় করো তাহলে আমার সামনে থেকে তুমি দূরে সরে যাও। তো মারিয়াম আলাইহিস সালাম তো জানে না উনি কি, আসছে তো পুরুষের বেশে, এখন পরিচয় দিতেছে, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক। হে মারিয়াম, তোমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, আমি হচ্ছি তোমার রব মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল তথা আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। এরপর জিবরাইল আলাইহিস সালাম বলেন, লা আহাবালাকা গুলামান যাকিয়া, হে মারিয়াম, আমি তোমাকে একটা সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য আসছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার কাছে প্রেরণ করেছে একটা সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য। ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম, কিভাবে আমার সন্তান হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, কোন মানুষ তো আমাকে স্পর্শ করে নাই, আমার তো বিবাহ হয় নাই, আমার তো কোনো স্বামী নাই, কিভাবে আমার সন্তান হবে? ওয়ালাম আকু বাগিয়া, আমি তো ব্যভিচার করি নাই, আমি তো জিনার মতো কাজ করি নাই, তাহলে কিভাবে আমার সন্তান হবে? ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়ুন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে জিবরাইল, আপনি মারিয়ামকে জানিয়ে দিন, টাইম নিতে হবে। ক্বালা রাব্বুকি আলাইয়া হাইয়্যুন, আপনার রব আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহর কাছে এটা কোনো ব্যাপারই না। আপনার রব বলছেন যে আপনার স্বামী নাই, আপনি কোনো অন্যায় কাজও করেন নাই, এরপরে আল্লাহ তাআলা আপনাকে এভাবেই দিবে, এটা আল্লাহর জন্য সহজ। কেন দিবে? এভাবে দেওয়ার পিছনে কি উদ্দেশ্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولنجعله آية للناس ورحمة منا,
যাতে করে দুনিয়ার মানুষ আমি আল্লাহর অসংখ্য অগণিত কুদরত থেকে একটা কুদরতের কারিশমা এখানে দেখতে পারে। আমি আল্লাহ যে কত মহান, আমি আল্লাহ যে কত ক্ষমতাবান, আমি আল্লাহর যতগুলো নিদর্শন আছে, একটা নিদর্শন যেন আমি তোমাদেরকে দেখাতে পারি। রহমাতাম মিন্না, আমি আল্লাহর পক্ষ থেকে এটা হলো একটা রহমত।
وكان أمرا مقضيا।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে মারিয়াম, তোমার জন্য স্বামী ছাড়া সন্তানের ফয়সালা হয়ে গিয়েছে, আর এটা আমি আল্লাহ তাআলা তোমার মাধ্যমে বাস্তবায়ন করব।
فحملته فانتبذت به مكانا قصيا।
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভবতী হচ্ছে, এই অবস্থার মধ্যে তিনি সন্তানকে গর্ভে নিয়ে দূরবর্তী একটি নির্জন নিরিবিলি পরিবেশে চলে গেলেন।
فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا।
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম খেজুর গাছের গোড়ার কাছে গেলেন।
قالت يا ليتني
مت قبل هذا, আল্লাহ, এমন পরিবেশে আমাকে ফালানোর আগে যদি আমাকে মৃত্যু দিয়ে দিতা তাহলে সবচেয়ে ভালো ছিল।
وكنت نسيا منسيا,
অথবা যদি আমাকে দুনিয়াতে না সৃষ্টি করা হতো তাই ভালো ছিল।
فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا।
খেজুর গাছের কাণ্ডের নিচে থেকে আওয়াজ আসতে শুরু করেছে,
ألا تحزني,
হে মারিয়াম, তুমি টেনশন করিও না, চিন্তা করিও না।
قد جعل
ربك تحتك سريا, খেজুর গাছের কাণ্ডের নিচে আল্লাহ তোমার জন্য মিষ্টি পানির ব্যবস্থা করে দিয়েছে। আর এই খেজুর গাছটার মধ্যে তুমি নাড়া দিবে, দেখবে তরু তাজা খেজুরগুলো তোমার সামনে পড়তেছে।
ফাকুলি ওয়াশরাবি, তুমি এই খেজুরগুলো খাও এবং এই পানি পান করো। ওয়াকাররি আইনা, আর তুমি তোমার চক্ষুকে শীতল করে নাও। আতাত বিহি কওমাহা তাহমিলুহু। এই সন্তান যখন ভূমিষ্ঠ হলো, নির্জন নিরিবিলি পরিবেশের ভিতরে যখন সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল, সন্তান নিয়ে আবার এলাকার মধ্যে চলে আসলেন। হে মারিয়াম, তোমার পিতা তো কোনো খারাপ মানুষ ছিল না, তাহলে এই কাজ তুমি কিভাবে করলে যে তোমার সন্তান হয়ে গেল অথচ তোমার স্বামী নাই? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিলেন, হে মারিয়াম, তোমাকে যখন মানুষ এই ধরনের উল্টাপাল্টা প্রশ্ন করবে, তুমি তোমার সন্তানের দিকে ইশারা দিয়ে দেখায় দিবা, কোনো কথা বলবা না। ফাআশারাত ইলাইহি, যখন জিজ্ঞেস করলো তোমার কুলের মধ্যে সন্তান কোথায় থেকে আসলো, তুমি কিভাবে সমাজের মানুষের সামনে এখন মুখ দেখাও? ফাআশারাত ইলাইহি, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ছোট্ট শিশু সন্তানের দিকে ইশারা করে দিলেন। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। মানুষেরা বলতেছে আমাদের সাথে তুমি ফাইজলামি করো, একটা তো কাজ করছো, তোমার স্বামী নাই, তোমার কুলের মধ্যে সন্তান, আবার তোমাকে জিজ্ঞাসা করার পর এই অবুঝ শিশু, দুধের শিশু, তুমি তার দিকে ইশারা দিয়ে দাও, সে কিভাবে কথা বলবে? এই দৃশ্যটা, এই ছোট্ট শিশু ঈসা তার মা কোলে এই সময় দুধ পান করতেছিলেন। কিতাবের মধ্যে আসছে তার বয়স তখন ছিল 3 দিন অথবা 40 দিন। 3 দিনের শিশু অথবা 40 দিনের শিশু মা কোলে দুধ খাইতেছে, আর তার মাকে জনগণ ওই এলাকাবাসী মহিলা পুরুষ মিলে প্রশ্ন করতেছে। এমন অবস্থার মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মার কোলে দুধ খাইতেছে। যখন তার মাকে এইভাবে ডিস্টার্ব করতেছে, অপবাদ দিতেছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর চোখগুলি উপরের দিকে উঠাইলেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখগুলি উঠানোর পর বললেন, হে দুনিয়ার মানুষ, আজকে তোমরা আমার মাকে অপবাদ দিতেছো, শোনো, ইন্নী আব্দুল্লাহ, 3 দিনের শিশু দুধ পান করা রেখে তাদের জবাব দিতেছে, শোনো, আমি হলাম আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দান করেছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, আর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন।